Hello everyone, student corner পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা Paschimbanga School Service Commission history ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছে। তোমাদের সঙ্গে আজকে মোট 35 নম্বরের এমসিকিউ আলোচনা করা হবে। তাই প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, রাজা চন্দ্র নামটি মেহরৌলি স্তম্ভে পাওয়া গেছে, এটি কোন রাজার নাম হিসেবে চিহ্নিত? Option A Chandrasen, option B Chandragupta Maurya, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি প্রথম চন্দ্রগুপ্ত। উত্তর দেখে নাও, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন দেখো, হিন্দু ধর্মের সুবর্ণযুগ কোন রাজত্বকালকে বলা হয়? হিন্দু ধর্মের সুবর্ণযুগ কোন রাজত্বকালকে বলা হয়? মৌর্য, মুঘল, গুপ্ত, চোল। Option C Gupta. পরের প্রশ্ন দেখো, কোন গুপ্ত সম্রাট মহারাজ ধীরাজ নামে পরিচিত? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অশোক। এর উত্তর হবে অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন দেখো, কোন গুপ্ত শাসক নিজেকে জীবনের শেষ দিন পর্যন্ত নালন্দার সঙ্গে যুক্ত রাখেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? অপশন দেখো, option A Skandagupta, option B Budhagupta, option C Purugupta, option D প্রথম কুমারগুপ্ত। উত্তর অপশন ডি প্রথম কুমারগুপ্ত। পরের প্রশ্ন দেখো, অজন্তা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মধ্যপ্রদেশ। ওর উত্তর হবে অপশন এ মহারাষ্ট্র। পরের প্রশ্ন দেখো, কার্লে গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, option B Bihar, option C Assam, option D Maharashtra. উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্র। পরের প্রশ্ন, কোন মুসলিম রাজবংশটিতে ভারতে প্রথম শাসন করেন? দাস বংশ, লোধি বংশ, তুগলক বংশ, খিলজি বংশ। উত্তর অপশন এ দাস বংশ। পরের প্রশ্ন দেখো, 1226 খ্রিস্টাব্দে কে সোমনাথ মন্দির আক্রমণ করেন এবং লুণ্ঠন করে? মোহাম্মদ ঘুরি, গজনির মাহমুদ, নাদির শাহ, চেঙ্গিস খান। উত্তর হবে অপশন বি গজনির মাহমুদ। পরের প্রশ্ন দেখো, ইলতুৎমিশ তার উত্তরাধিকারী হিসাবে মনোনীত করেন বলবনকে, রাজিয়াকে, মোয়াজ্জম খানকে না নাসিরউদ্দিনকে? আর উত্তর কী হবে? রাজিয়াকে ইলতুৎমিশ তার উত্তরাধিকারী হিসাবে মনোনীত করেন। পরের প্রশ্ন, নীলদর্পণ রচনা করেন দীনবন্ধু মিত্র, শিবনাথ শাস্ত্রী, দেবেন্দ্রনাথ ঠাকুর, হরিশ্চন্দ্র মুখার্জি। উত্তর হবে কি এ, অপশান এ, দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন দেখো, A Nation in the Making বইটি কার লেখা? দীনবন্ধু মিত্র, বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সুভাষচন্দ্র বোস। উত্তর হবে কি অপশান সি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন দেখো, বাংলার প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, যুগান্তর। উত্তর কী হবে? এটা উত্তর হবে সমাচার দর্পণ, অপশান এ। পরের প্রশ্ন দেখো, আলিগড় কবে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ গড়ে ওঠে? 1868 খ্রিস্টাব্দে, 1875 খ্রিস্টাব্দে, 1883 খ্রিস্টাব্দে, 1906 খ্রিস্টাব্দে। উত্তর হবে কি 1875 খ্রিস্টাব্দে, অপশান বি। পরের প্রশ্ন, স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কে ছিল? মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস, আনন্দমোহন বসু, গোপালকৃষ্ণ গোখলে। এর উত্তর হবে কি 14-র বি, চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম সংবিধান সভার দাবি করে? 1928 খ্রিস্টাব্দে, 1934, 1939, 1919 খ্রিস্টাব্দে। উত্তর হবে অপশান সি, 1939 খ্রিস্টাব্দে। অপশান সি, সরি, এটা অপশান বি, 1934 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা করা হয়? 1906 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে, 1901 খ্রিস্টাব্দে, 1903 খ্রিস্টাব্দে। অপশন এ, 1906 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, গান্ধীজির মৃত্যুতে কে বলেছিল "Light has gone from our lives"? Sarvepalli Radhakrishnan, Rajendra Prasad, Lord Mountbatten, Jawaharlal Nehru. উত্তর অপশান ডি, জওহরলাল নেহরু। পরের প্রশ্ন দেখো, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয় কবে? 1808 খ্রিস্টাব্দে, 1804 খ্রিস্টাব্দে, 1798 খ্রিস্টাব্দে, 1720। অপশান 18-র এ, 1808 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, 1861 খ্রিস্টাব্দে ইতালির জাতীয় সংসদ প্রথম অধিবেশনে ইতালির রাজা হিসাবে ঘোষিত হলো গ্যারিবল্ডি, কাভুর, ম্যাৎসিনি না ভিক্টর ইমানুয়েল? 19-এর D Victor Emmanuel. পরের প্রশ্ন দেখো, গজনির সুলতান মামুদ কতবার ভারত আক্রমণ করে? 12 বার, 5 বার, 17 বার, 20 বার। উত্তর হবে কি 17 বার, অপশান সি। পরের প্রশ্ন দেখো, গুপ্ত যুগে ঔষধ নিয়ে কাজ করার জন্য নিচের মধ্যে কে পরিচিত? সমিলা, শূদ্রকা, সৈনক না সুশ্রুত? Option D Sushruta. পরের প্রশ্ন দেখো 22 নম্বর, গুপ্ত আমলে রচিত সংস্কৃত নাটকগুলিতে শূদ্ররা ও মহিলারা নিম্নলিখিত কোন ভাষায় কথা বলে? সংস্কৃত, প্রাকৃত, পালি না সুরসেন? উত্তর কি হবে? অপশান বি প্রাকৃত। পরের প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তি থেকে যে রাজার কথা জানা যায়? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত না বুধগুপ্ত? উত্তর কি হবে? এটা হচ্ছে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়, অপশান বি। পরের প্রশ্ন দেখো, লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন কে? অজাতশত্রু, সমুদ্রগুপ্ত, অশোক না হর্ষবর্ধন? উত্তর কি হবে? সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কিভাবে ইসলাম ধর্মের সংস্পর্শে আসে? আরবদের সিন্ধু আক্রমণ দ্বারা, তুর্কিদের ভারত আক্রমণ দ্বারা, মালাবার উপকূলে আরব বণিকদের দ্বারা, সুফি ফকিরগণ ও আরবীয় পরিব্রাজক দ্বারা। উত্তর অপশান সি মালাবার উপকূলে আরব বণিক দ্বারা। পরের প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম বন্দর কোথায় অবস্থিত? কালিবঙ্গান, লোথাল, রোপার না কোটদিজি? উত্তর হবে অপশান বি লোথাল। পরের প্রশ্ন, কার্ষপণ বৌদ্ধ গ্রন্থে কী নামে পরিচিত? কাহপন, নিক্স, মনা না শতমন? উত্তর অপশান এ কাহপন। পরের প্রশ্ন, আর্যদের প্রধান ফসল কী ছিল? গম, যব, ভুট্টা, ধান। উত্তর হবে অপশান বি যব। পরের প্রশ্ন, অথর্ববেদে কটি স্তোত্র ছিল? 732, 731, 730, 729। উত্তর হবে অপশান বি 731টি। পরের প্রশ্ন দেখো, উপনিষদ প্রথম ইংরেজিতে কে অনুবাদ করে? Vincent Smith, Romila Thapar, R C Majumdar না চার্লস উইলকিন্স? Charles Wilkins. উত্তর হবে অপশান ডি চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন দেখো, জৈন ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা? সংস্কৃত, পালি, প্রাকৃত, হিন্দি। উত্তর হবে কি প্রাকৃত ভাষায়, অপশান সি। পরের প্রশ্ন, কোন দেবতার স্তুতি সবচেয়ে কম উল্লিখিত ঋগ্বেদে? সূর্য, মিত্র, বিষ্ণু না ব্রহ্ম? উত্তর হবে কি বিষ্ণু। পরের প্রশ্ন 33 নম্বর, বৈদিক সাহিত্যে সবচেয়ে কম উল্লিখিত নদীটি হলো কি? গঙ্গা, সিন্ধু, কাবেরী না সরস্বতী? উত্তর হবে কি গঙ্গা। পরের প্রশ্ন 34 নম্বর, গায়ত্রী মন্ত্র কোন দেবতার উদ্দেশ্যে নিবেদিত? অগ্নি, বরুণ, ইন্দ্র, সাবিত্রী। উত্তর হবে কি অপশান ডি সাবিত্রী। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করে? সারনাথ, পাটলিপুত্র, গয়া, শ্রাবস্তি। উত্তর অপশান সি গয়া। পরের প্রশ্ন, পাটুলি গ্রাম নগরীর দুর্গ প্রাথমিকভাবে তৈরি করেছিলেন উদয়, অজাতশত্রু, বিম্বিসার, কালাশোক। উত্তর হবে অপশান বি অজাতশত্রু। পরের প্রশ্ন 37 নম্বর, আলেকজান্ডার সমসাময়িক ছিলেন কালাশোক, ধননন্দ, মহাপদ্মনন্দ না বৌদ্ধ গ্রন্থ? উত্তর হবে কি মহাপদ্মানন্দ। না, উত্তর অপশান বি ধননন্দ হবে, 37-এ অপশান বি। পরের প্রশ্ন, বজ্রযান বৌদ্ধ ধর্মের প্রভাব বেশি দেখা যায় দক্ষিণ ভারত, বাংলা, পশ্চিম ভারত না উত্তর ভারত? উত্তর হবে অপশান বি বাংলা। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের জৈন সন্ন্যাসী হলেন ভদ্রবাহু, সিন্ধু সেন, স্থূলভদ্র, কোনোটিই নয়। 39 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ ভদ্রবাহু। পরের প্রশ্ন, ব্রিজি সংঘের রাজধানীর নাম হলো ভাতসা, পাটলিপুত্র, আভা না বৈশালী? উত্তর হবে অপশান ডি বৈশালী। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন জনপদের রাজধানী এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়নি? কোশল, মগধ, ব্রিজি না চম্পা? উত্তর হবে চম্পা, অপশান ডি। পরের প্রশ্ন, সরস মহাজনপদের মধ্যে কতগুলি জনপদ গাঙ্গেয় অববাহিকা অবস্থিত? 10, 14, 12, 15। উত্তর হবে কি 10টি। পরের প্রশ্ন, কলিঙ্গ চক্রবর্তীন উপাধি ধারণ করেছিল অশোক, খারবেল, বৃহদত্ত, কোনোটি নয়। অপশান বি খারবেল। পরের প্রশ্ন, নিচের কোন অঞ্চলে পাহাড় কাটার স্থাপত্য দেখা যায় না? ওড়িশা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ না মহারাষ্ট্র? উত্তর হবে কি অপশান বি কর্ণাটক। পরের প্রশ্ন, কে গ্রহবর্মনকে হত্যা করেন? শশাঙ্ক, যশোবর্মন, দেবগুপ্ত, হর্ষবর্ধন। উত্তর হবে অপশান সি দেবগুপ্ত। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো আর বেশি বেশি এখন থেকে প্র্যাকটিস সেট করার অভ্যাসে পরিণত করো। ধন্যবাদ।